এইচএসসির স্থগিত সকল বিষয়ের পরীক্ষা বাতিল। এইচএসসি ও সমমানের স্থগিত হওয়া সকল বিষয়ের পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পরীক্ষার ফলাফল কিভাবে করা হবে তা পরে জানানো হবে। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে এ তথ্য নিশ্চিত করেছেন ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। তিনি বলেন, স্থগিত থাকা পরীক্ষাগুলো না নেওয়ার জন্য এইচএসসি পরীক্ষার্থীদের দাবি মেনে নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তাই স্থগিত থাকা বিষয়গুলোর পরীক্ষা বাতিল ঘোষণা করা হয়েছে। ফলাফল কীভাবে নির্ধারণ হবে তা পরে সিদ্ধান্ত হবে। এর আগে দুপুরে সচিবালয়ের মধ্যে প্রবেশ করে হাজারো এইচএসসি শিক্ষার্থীরা। উদ্ভূত পরিস্থিতিতে পরীক্ষা না দেওয়ার দাবি জানিয়ে তারা বলেন, এরই মধ্যে যে কয়টি বিষয়ের পরীক্ষা হয়েছে তার ভিত্তিতেই পরীক্ষার ফল প্রকাশ করতে হবে। কারণ হিসাবে তারা উল্লেখ করে বলেন, অনেক শিক্ষার্থী আন্দোলনে আহত হয়েছে এবং পড়াশোনায় অনেক ক্ষতি হয়েছে। পরে শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে শিক্ষা মন্ত্রণালয়ের সিনিয়র সচিব শেখ আব্দুর রশিদের সঙ্গে বৈঠক করেন। এ সময় সচিবের কক্ষের বাইরে পরীক্ষা না দেওয়ার দাবিতে বিক্ষোভ করেন আন্দোলনরত অনেক পরীক্ষার্থী। উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষা শুরু হয় গত তিরিশ জুন থেকে। এরপর পহেলা জুলাই থেকে কোটা সংস্কার আন্দোলন শুরু হলেও এর মধ্যেই ঢাকা বোর্ডের সাতটি বিষয় পরীক্ষা সম্পন্ন হয়েছে এবং বিভিন্ন বোর্ডের বেশ কয়েকটি বিষয় পরীক্ষা সম্পন্ন হয়েছে। কিন্তু কোটা সংস্কার আন্দোলন ক্রমেই তীব্র হয়ে ওঠায় উদ্ভূত পরিস্থিতিতে কয়েক দফায় এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। কয়েক ধাপে পরীক্ষা পেছানো হয়েছে। সর্বশেষ শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সভাপতিত্বে আজ সকালে সচিবালয়ে এক জরুরি সভায় এগারোই সেপ্টেম্বর থেকে পরীক্ষা আরও দুই সপ্তাহ পেছানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া একশো নম্বরের প্রশ্ন থেকে পঞ্চাশ নম্বরের উত্তর দেওয়ার মাধ্যমে, অর্থাৎ অর্ধেক প্রশ্ন উত্তরে বাকি বিষয়গুলোর পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়। Harinakundu Barta, Harinakundu.